दूध पिएंगे हम तो दूध पिएंगे, मंगरी कर भाटी में दूध पिएंगे।
এই বালের মালিকের সেটাই যেদিন শাবল ভরে দেবো, আমার গায়ের জ্বালা সেদিন মিটবে। শুয়োরের বাচ্চা, যত কাজ সব ছুটির টাইমে। বানার বাল প্রতিদিন এত রাত করে ছুটি দিলে কি সহ্য হয়? শালা বাঞ্চোদ, ওর বাড়িতে মা বোন নেই বলে কি আমার বাড়িতেও নেই নাকি? দাঁড়া না, একবার মায়নাটা হাতে পাই, তারপরে বাল যাবে ওর কাজে। এই গার মেরেছে, এটা আবার কিসের চিৎকার? না বাবা, অনেক রাত হয়েছে, তাড়াতাড়ি বাড়ির দিকে যাই। কোন সময় পেতনিতে এসে পুঙা মেরে দেবে, বাড়া কিছু বলতেও পারবো না।
এ মদন, সেটা ভাঙা কাটিং মেরে দুটো দুধ চা দে তো। আচ্ছা পল্টু, তোমরা বসো, আমি এক্ষুনি দিচ্ছি। বাড়ার বাল সকালবেলায় ঘুম থেকে ওঠার পর থেকেই মাথাটা কেমন খিচে আছে।
কড়া করে একটা চা খেয়ে নাও পল্টুদা, দেখবা ঠিক হয়ে যাবে।
আরে পল্টু, তোমাদের দুধ চা দেবো না লিকার চা দেবো? বাড়ার বাল দুধ চা দে, আজকের দিনে কি কেউ লিকার চা খায় নাকি?
আরে কি
সকালবেলায় ঘুম থেকে ওঠার পর থেকেই মাথাটা কেমন খিচে আছে।
কড়া করে একটা চা খেয়ে নাও পল্টুদা, দেখবা ঠিক হয়ে যাবে।
আরে পল্টু, তোমাদের দুধ চা দেবো না লিকার চা দেবো? বাড়ার বাল দুধ চা দে, আজকের দিনে কি কেউ লিকার চা খায় নাকি?
আরে কি বলো কি, শরীরের জন্য দুধ চা থেকে লিকার চা ভালো। দুধ চা খেলে শরীর আরো খারাপ হয়।
হ্যাঁ, সে এবার তোমাদের মতন বুড়ো চুদারা খেলে শরীর খারাপই হবে। পল্টু বলছি, তোমাদের চা কি কাপে দেবো না ভাড়া দেবো? লেওরা, তুই সেই থেকে হাতে চা নিয়ে ভাবছিস কিসে দিবি? বোদার বাল, তুই কি সকাল সকাল নকশা চোদাচ্ছিস নাকি রে? এমা না না পল্টু, নকশা করবো কেন? আমি তো সঠিক জানি না তোমরা কিসের চা খাও, তাই জিজ্ঞাসা করলাম। কি শান্তির ছেলে, 72 বছর ধরে তোর দোকানে চা খাচ্ছি, আর লেওরা তুই এখনো এটাই জানিস না আমরা কিসের চা খাই, নাটক চোদাচ্ছিস?
আরে পল্টুদা তুমি শান্ত হও, ওর কথা ছাড়ো তো।
বাড়া এমনিতেই মাথাটা খোঁচে আছে, আরো খোঁচি দিল। হাট বাড়া, এর দোকানে চাই খাবো না, চল অন্য দোকানে চল। এই মেরেছে পল্টু, চা খাবার না মানে? তোমাদের জন্য চা করলাম যে, তোর ওই বালের চা তুই তো লুঙ্গি তলে ঢুকিয়ে বস থাক। চল তো বাড়া, এখান থেকে চল।
পাকনা বেরিয়েছে শুনলাম। বেই এইদিকে তাকা,
কি বলো?
দুটো বিয়ে করেছিস নাকি তো শুনছি আমি। কি হলো, কথার উত্তর দিচ্ছি না কেন?
কি কি আবার উত্তর দেবো? দুটো বিয়ে করেছি তো আমি।
ভাই আমরা একটা বলে সংসার করতে পারছি না, তুই দুটো বিয়ে মারিছিস?
তুই কথা বলবি না বলে দিলাম বাড়া। সে আমি দুটো বিয়ে করি চারটে বিয়ে করেছি আমি বুঝবো, তুই কথা বলবি না বলে দিলাম।
বেই ফেদা কপালি ছোড়া, তোরা নিজেকে কি ভাবিস কি বলতো? তোরা ভাবিস যে তোরা এই সমাজে যেসব কাজগুলো করছিস সেগুলো মানে সঠিক লাই, ওই জন্য লোকের বউকে বাড়ি গেলে পালিয়ে আসি লাই। মাংমানি ছোড়া, তোরা তো হিম্মত পাস কোথা থেকে বে? পরের বউকে ঘর থেকে নিয়ে পালিয়ে আসার আগে একবারও তোরা ভাবিস না কি আমি একজনের বউকে নিয়ে পালাচ্ছি, ঘরে আমার বউ ছেলে আছে, এদের দুজনের ভবিষ্যৎ কি হবে, এই কথা একবার ভাবিস না তোরা?
ও শালা ওই রকমই ছেলে, আগেও একটা এরকম কাজ করেছিল।
আবার আমার মুখ মানে কি তাকাচ্ছিস বে? চোখে খুঁচিয়ে দেবো কোন আবার।
এইদিকে তাকা শুনবে, তুই যে নতুন যে বিয়েটা করেছিস, যে মেয়েটাকে নিয়ে পালিয়েছিস, তারও তো সংসার, তারও তো স্বামী আছে নাকি?
হ্যাঁ আছে।
তা তার সংসার ভাঙিয়ে নিয়ে তুমি এটাকে নিয়ে পালিয়ে এলি?
মেয়েটা দেখতে শুনতে ভালো ছিল আর আমার পছন্দ হইলো, দেখে ভালোবেসে ফেলেছিলাম আমি।
যে সেই জন্য পালিয়েছিস।
তুই বকছি কেন বলতে পারে?
এই তোমাকে না আমি বলছি তো কথা। হ্যাঁ এবার বল, তুমি এটাকে কি কারণে বাড়ি থেকে বাই করে এলি?
এর আবার কারণ আবার কি, এমএলএ সাহেব ভালোবেসেছে, মনে টান ছিল, ওই জন্য পালিয়েছি।
মনে টান ছিল? কোন মনে টান ছিল তোর?
এই তো এই রো।
ওখানে কিরকম টান ছিল তোর?
ওর কথা মনে পড়লে বুকের ভিতরটা গপ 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 করতো, মনে হতো ফোঁড়া উঠেছে।
ওই শালা গপ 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 কই তুমি এটা লেগে তোর? দেখুন তুমি এটাকে পক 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 করে ভরছিস বে।
ওইটাই তো টাটানি ছিল।
যে মেয়েটাকে বিয়ে করছিস সে মেয়েটা স্বামী কোথাবে?
আমি কি করে বলবো কোথা সে?
শালো, তুমি তার বউকে নিয়ে পালাই বা সে কোথা, সে কি করছে না করছে তুমি সে খবর রাখবা না হে? আমার দিকে তাকিয়ে কোনো লাভ হবে না বাড়া।
আমি শুধু ভাবছি তোদের মতো শুইরে বাচ্চারা দুনিয়াতে আর কত মানুষের ক্ষয়ক্ষতি করবে বে।
তুমি বাড়া শুয়ে বাচ্চা বলছো কেন? তুমি খাওয়াবা না পড়াবা? আমি খাওয়াবো, আমি পড়াবো, আমি বুঝবো।
শালাকে চিট করে ফেলি বুকে পাদি জিব্বাই করে দিতে ফুটকে।
ধরবো বে, আমাকে ধরতে বললে আমি ধরবো বে, আমার পানে তাকাবি না বাড়া।
হবে নারকেল বেগম তোর কে হবে?
কেন নারকেল বেগমের সাথে কি সাথ?
যা জিজ্ঞেস করছি মারা তার উত্তর দিবি, ঠিক আছে?
শাশুড়ি হয়।
কোন সম্পর্কে শাশুড়ি তোর? কি হলো, কোন সম্পর্কে শাশুড়ি বল?
আমার আব্বার সাথে বিয়ে হয়েছে নারকেল বেগমের।
তোর আব্বার সাথে বিয়ে হয়েছে?
হ্যাঁ।
আর নারকেল বেগমের মেয়েকে কে বিয়ে করেছে?
ওই করেছে, ওই করেছে বে, যেটা ঠিক সেটাই বললাম বে, আবার মুখ পানে তাকাচ্ছিস কি?
এই এদিকে তাকা, নারকেল বেগমের মেয়েকে কে বিয়ে করেছে তোকে জিজ্ঞেস করছি বল।
আমি করেছি।
তুই করেছিস?
হ্যাঁ আমি করেছি।
তা নারকেল বেগমের মেয়ের সাথে সংসারটা কে করবে? কি হলো, নারকেল বেগমের মেয়ের সাথে সংসারটা কে করবে?
আমি করবো, আবার কে করবে?
ফুলের বাচ্চা, তুই যদি নারকেল বেগমের মেয়ের সাথে সংসার করবি তাহলে নতুন বউটার কাছে সবসময় তুই ঢুকে থাকিস কেন? নতুন বউটা মনে হয় ভালো মাল লাই, আর নারকেল বেগমের মেয়ের পাকানটা মনে হয় আস্তে আস্তে গন্ধ করছে লাই, সেই জন্য ওই নতুন বউয়ের কাছে ঢুকে থাকিস। দাদা টাকা আমার পানে, কালকে তোদের ফয়সালা হবে এখানে। ওই নতুন যে মেয়েটাকে বিয়ে করছিস তাকেও এখানে নিয়ে আনবি, আর পুরনো বউটাকেও নিয়ে আনবি তোর। আবার শুনলাম নাকি পুরনো বউ ছেলে হতো তোর একটা।
তোমাকে কে বললে ছেলে হয়ে যায়?
বুকাচুদা, আমি এমএলএ বে, আমার কাছে সব রকম খোঁজ খবর থাকবে বে। মনে থাকে যেন কাল বৈকাল 4টের সময় এখানে চলে আসবি, তোর ওই নতুন বউটাকেও নিয়ে আনবি, ঠিক আছে? আর ওই বাড়ি যাবি, তোর পুরনো বউটাকেও নিয়ে আনবি, তোর বাবাকেও ডেকে আনবি, আর তোর শাশুড়িকেও ডেকে আনবি। তারপর যা করার আমি করবো। শালো হারামিরা মনে হচ্ছে বাবার জমিদারি পেয়েছে, যাকে মন তাকে বিয়ে করবো, যাকে মন তাকে ছেড়ে দেবো।
এ যাবে যা, কালকে দেখলি চলে আসবি সবাইকে। আবার ওর পানে কি তাকাচ্ছিস বে? তোকে ঠিকই বললো তো এমএলএ সাহেব, যা।
তোরা আমাদের ঘরে ঘরে ব্যাপার আমরা বুঝবো, তোমরা ওরকম করছো কেন সেটাই তোমার মাথায় ঢুকছে না।
কে?
আমাদের ঘরে ঘরে ব্যাপার আমরা বুঝবো, তুমি ওরকম করছো কেন বলো তো?
শালো শালো তুমি জানো না হে শালো, আমি যে এমএলএ, এই পাড়া থেকে আরো কিছু হলে আমার উপরে বেশি চাপ পড়ে।
তা কে চাপ দিল, কে কে বলতে এলো, কে আমাদের বাড়ির লোক তোমাকে?
আমার শাশুড়ি হে।
আমার শাশুড়ি এলো বলতে?
এ না রে বাড়া, তোর শাশুড়ি কেন আসবে? আমার কাছে সব খবর হয়েছে।
বুঝতে পারছি কি খবর এই যে।
তো বুঝা মারাইতে হয় না, যেটা বললাম সেটা করবি, ঠিক আছে? কালকে অল ফ্যামিলিকে ডেকে এখানে নিয়ে চলে আসবি।
যাবে যা, এখন বাড়ি যা।
আমার শাশুড়ি খানকেই তাইলে নষ্ট করে খাজা, ওই তাইলে সব প্যাঁচ গছ লাগাইছি গো।
কি হলো, কি ভাবছিস?
কিছু ভাবিনি কো।
ভাবিনি যখন তাহলে এখন যা, আর যেটা বললাম সেটা যেন কালকে সবাই মিলে এড়িয়ে চলে আসবি।
আর না হলে থার্ড ডিগ্রি, প্রথমে কাঁপুনি তারপর ঝাঁকুনি।
এই গুদমারানি হয় চামচা এরকম করে কেন, আমি তো কিছু বুঝি না।
কি হলো বে, মুখ পানে তাকাচ্ছি কেন এরকম করে?
এ যা যা যা, এখন অত চিন্তা করার দরকার নাই, যা এখন বাড়ি যা। চিন্তা তো তুই সবে শুরু। বাচ্চা ধন, দুটো বিয়ে করিসো, দুটো বই দেখিসো, এবার যন্ত্রণাটা ভোগ করতে হবে না তোমাকে। তোমাকে আমি দাদের মলম দেবো, চুলকি বেড়াবা।
<laughs>
গুদমানি ভাই, যত হাসবি হাস।
কি হলো বে, কামড়ে দিবি নাকি তুই যেভাবে তাকাচ্ছিস?
এ যা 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 এখন যা।
গুদমারানির ভাই এমএলএ, তোর বিটির পাকানের দায়িত্ব সম্পূর্ণ আমার হাতে। তোর বিটির পাকান আমি পুরো মলম লাগিয়ে দেবো, দাঁড়া।
কি হলো রে বাড়া, মুখ পরে তাকাচ্ছিস কেন? যা না বাড়ি যা এখন।
যাবো তো বটেই রে শালো।
এ যাবে যা, এখন বাড়ি যা।
তুই গুদমারানির ভাই দেখে খাপে একবার পাই তখন বুঝিয়ে দেবো আমি কি যন্ত্র।
ই রে বাড়া, ভ্যাবলার মতো খালি মুখ পরে তাকাচ্ছিস কেন? যা না বাড়া চোখের সামনে থেকে যা। এমএলএ সাহেব যেটা বলে দিচ্ছে সেটা মনে করে কালকে চলে আসবি, নাহলে প্রথমে ঝাঁকুনি তারপর কাকুনি।
কে ঝাঁকুনি কাকুনি খায় সময় হলেই টের পাবি।
<laughs> ক্যাপা চলে খালি মুখ করে তাকাইছি রে ভ্যাল ভ্যাল করে।
গুদমানি ভাইরা, আমি ভ্যাল ভ্যাল করে তাকাইনি, তোদিকে বুঝিয়ে দেবো দাঁড়া।
এ যা রে বাড়া, যা না এখান থেকে, খালি বারবার পঁয়তারা করছিস কেন বলতো?
গেছি তো নাকি?
হ্যাঁ যা, মনে করে জানো তোর নতুন বউকে, পুরনো বউকে, তোর শ্বশুরকে, শাশুড়িকে, তোর বাবাকে ডেকে চলে আসবি কাল 4টের সময়।
বেশ ঠিক আছে।
তুই রেগে বলি নাকি কথাটা?
না রে ভাই, তোদের সাথে রেগে আমি পার পাবো বল? আমি কমজোরি মানুষ, আমি তোদের সাথে রাগ করতে গেলে হবে? এখন তোরা যা বলবি তাই আমাকে মানতে হবে। এখন তো আমার তসলাই মাথা, তোরা যেইভাবে এখন বলি দিবি সেইভাবে আমাকে বলি খেতে হবে।
বেশ বেশ ঠিক আছে, যা বাড়ি যা।
গুদমানি ভাই কালো কুকুর, তুই আমাকে সুখ শান্তি করতে দিছিস না, তোকে খালি সময় হোক।
কি হলো আবার দাঁড়ালি কেন? যা।
গেছি তো। গুদমানির ভাই, আমি কমজোরি লোক বলে তোরা আমার উপরে এরকম অত্যাচার করছিস, দাঁড়া।
কি হলো আবার তাকাচ্ছিস কেন?
তাকাইতেও পাবো না, গেছি তো আমি।
তা যা, আবার যাচ্ছিস আবার দাঁড়াচ্ছিস কেন?